বাংলাদেশ পতাকাবাহী জাহাজ সংরক্ষণ আইন 2019-এর খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এতে বিদেশি পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে ব্যবহৃত জাহাজের ৫০ ভাগ বাংলাদেশে হওয়া বাধ্যতামূলক করা হয়েছে। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে আইনটির খসড়া অনুমোদন দেওয়া হয়। এতে আরও বলা হয়, এই আইন অমান্যকারীদের ৫ লাখ টাকা জরিমানা করার বিধান রাখা হয়েছে। এছাড়া বাংলাদেশ ইপিজেড শ্রম আইন 2019-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এ সময় মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়ন বিষয়ে অক্টোবর ডিসেম্বরে ৩ মাসের প্রতিবেদন উপস্থাপন করা হয়।
বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যে সমুদ্রপথে পরিবাহিত পণ্য জাহাজ, বাংলাদেশ, পুরো বাংলাদেশে সমুদ্রপথে যা পরিবহন করা হয় পণ্যের অন্যূন 50% পণ্যাদি এই আইনের অন্যান্য বিধানাবলী সাপেক্ষে বাংলাদেশের পতাকাবাহী জাহাজ কর্তৃক পরিবাহিত।